আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ শ্রীলঙ্কার দ্বৈরথ এখন ভিন্ন মাত্রা পেয়েছে। এশিয়ার এই দুই প্রতিদ্বন্দ্বীর ম্যাচ মানেই বাড়তি উন্মাদনা। বাংলাদেশের মাটিতে সবশেষ সিরিজেও তেমন চিত্র দেখা গেছে। দুই দেশের দুই তারকা পেসার মাথিশা পাথিরানা ও mustafizur Rahman IPL এ খেলছে একই দলের হয়ে। সম্প্রতি নিজেদের মধ্যকার সম্পর্ক নিয়ে কথা বলেছে Chennai Super Kings এর লঙ্কান তরুণ পেসার। চেন্নাইয়ের গেল আসরে বিশ্বকাপ জয়ী দলের সদস্য মাথিশা পাথিরানা। ধোনিদের চ্যাম্পিয়ন হওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল লঙ্কান এই পেসারের। অন্যদিকে গেল ডিসেম্বরে নিলামে হলুদ শিবিরের নাম লেখান mustafizur Rahman. যদিও নিজের বাজে ফর্মের কারণে শুরুতে একাদশে জায়গা পাওয়া নিয়ে অনেকটা অনিশ্চিত ছিল টাইগার এই পেসারের। অবশ্য পাথিরানার ইনজুরিতে কিছুটা সৌভাগ্য বয়ে এনেছিল তার জন্য। হলুদ জার্সিতে অভিষেকের সুযোগটা এসে যায় উদ্বোধনী ম্যাচেই। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অভিষেক ম্যাচেই 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়ে দলে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন ফিজ। চোট সারিয়ে পাথিরানা দলে ফিরলেও বাদ পড়েননি মুস্তাফিজ, বরং দুই পেসারে বোলিংয়ে শক্তি বেড়েছে চেন্নাইয়ের। সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়েছে চেন্নাইয়ের বেশ কয়েকজন ক্রিকেটার। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবে ছাড়াও আরও উপস্থিত ছিলেন পাথিরানা। অনুষ্ঠানে মুস্তাফিজের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয় তাকে। জবাবে লঙ্কান এই পেসার জানান, মুস্তাফিজকে কাছ থেকে দেখার পরে ভালো মানুষ মনে হয়েছে তার। পাথিরানা বলেন, চেন্নাই দলে আসার আগে আমি তাকে চিনতাম না, আমি তার সঙ্গে কখনো কথা বলিনি। এখানে আসার পর তাকে চেনার পর আমার মনে হচ্ছে সে দারুণ একজন মানুষ।